হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো কিছু ডাবলি বুট আমি সিদ্ধ করে রেখে দিব, কারণ আগের দিন ভিজিয়ে রেখে দিয়েছিলাম এই ডাবলি বুটগুলা। তো ওই জন্য মানে ভালোই ভিজে গিয়েছে, আর রাখার জন্য মানে ভালো লাগছিল না যে রাতে তো আর এগুলো খাওয়া হবে না, কিন্তু তারপরেও সিদ্ধ করে রেখে দেবো, পরের দিন সকালবেলায় সোমবার দিয়ে তারপরে মানে খাওয়ার ব্যবস্থা করব। আর ওই জন্যই আগের দিন এটা মানে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এটা হলো শুক্রবার দিন সকাল। তো এখন ভাবলাম যে এটা মানে সিদ্ধ করে রেখে দেই। তো মেয়ের পরীক্ষা তো চলছেই, মানে একদিন আছে একদিন নেই, এইভাবে করে মানে চলছেই। তো আজকে হলো শুক্রবার আর আজকে পরীক্ষা নেই, আর শনিবার মানে কালকে হলো শেষ পরীক্ষা, ওই জন্য উঠতেও একটু বেলা হয়ে গিয়েছে। আর এই তো এখন মানে সকালবেলায় উঠে আবারও ঘুমিয়েছিলাম। আর এই ডাবলি বুটগুলো মানে একটু ঘুগনি বানানোর জন্য এখানে সোমবার দিয়ে নিব। এখানে তেল, তার উপরে গোটা জিরা, উপর থেকে কাঁচামরিচ, পেঁয়াজ, তো সব কিছু দিয়ে এখন এগুলা ভেজে নেব। আর এগুলা ভাজার আগে আমি যেটা রাতে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ডাবলি বুটগুলা, তো ওগুলো মানে সকালবেলা আবারও গরম করে নিলাম ভালো করে। আর ওগুলা গরম করে নিয়ে মাঝখানেরটাই তাওয়া বসিয়ে দিলাম রুটি করার জন্য। আর এরই মধ্যে আমি রুটি করার জন্য ভালো করে আটা মেরে তারপরে এখানে লাড্ডুর মতো করে মানে মসৃণ করে তারপরে রেখে দিয়েছি। আর এখন আমি আটা নিয়ে নিয়ে তারপরে রুটিগুলো করে নিব। তো কিছু রুটি করব, আমার মেয়ে আবার রুটি খেতে খুব বেশি পছন্দ করে না, তো পছন্দ না করলেও ওকে একটু ওই জন্যই মানে তেল দিয়ে ভেজে দিব। আর মাঝখানে একটু মানে ঘি দিয়ে তারপরে হলো ওকে একটা লেয়ারের মতো করে তিন কোনা পরোটা করে দিব ওকে। আর আরও একটা মানে দুইটা পরোটা করব আর বাকিগুলা রুটি করব। তো এগুলো মানে রান্না করার সময় আমার হাজবেন্ডকে মানে ফোন করলাম, ও আবার এরই মধ্যে সকালবেলায় বাজারে গিয়েছে। তো বাজারে যাওয়ার পরে ফোন করলাম যে এসো এগুলো খেয়ে যাও, তো বলছিল একটু বেশি করে বানাও, তো আমার কিছু মানে ফ্রেন্ডস নিয়ে আসবো। তো আমি যেহেতু সকালবেলায় মানে যখন আটাটা প্রথমেই মেরেছি তখনই একটু বেশি করেই রুটি বানানোর জন্য মানে করেছিলাম, তো ভালোই হলো, ওরা আসলে মানে খাওয়া হবে। আসলে আটা মারার পরে ভাবছিলাম যে এই আটার কি হবে, তো যেহেতু ওর ফ্রেন্ডসকে নিয়ে আসবে তো শুনে আরও খুশি হলাম। এই তো একদিক থেকে মানে কথা বলতে বলতে আমি ডাবলি বুটের যেটা মানে ঘুগনি, তো এটাও বানানো হয়ে যাচ্ছে। আর এরই মধ্যে একটা যদি আলু দিয়ে দিতাম আরও বেশি ভালো হতো, কিন্তু আগের দিন যেহেতু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ওই জন্য আর আর আলু দেওয়া হয় নাই। আর পরে এখন যে আবার সিদ্ধ করে দিব, সময়ও ছিল না, মনেও ছিল না। আর এই তো একটা ট্রায়াঙ্গেলের মানে আমার মেয়ের জন্য সুন্দর করে একটা পরোটা বানিয়ে দিলাম, ভিতরে একটু ঘি দিয়ে তারপরে লেয়ার করে এভাবে করে দিয়েছি। তো পরোটা একটা করার পরে এদিক থেকে আমি আরও একটা রুটি করে নিয়েছি। তো এইভাবেই মানে রুটি করে করে তারপরে এইগুলা জমিয়ে রাখছিলাম। মেয়েকে আগে খেতে দিয়েছি, পরে আমিও একটা খেয়েছি। আর আমার হাজব্যান্ডকে বলছিলাম একটু দেরি করে আসো, মানে এদিক থেকে আমি কাজগুলো গুছিয়ে নেই, গুছিয়ে নেওয়ার পরে আসলে মানে ভালো হবে। যেহেতু বাড়িতে মানুষ আসলে আমি তো উঠে তারপরে কাজগুলো করছিলাম, তো আসার পরে রুটি বানিয়ে খাওয়াতে গেলে ভালো লাগবে না, যখন বানানো হয়ে যাবে তখন আবার কিন্তু দিতে অসুবিধা হবে না। এই তো আমার মেয়ের জন্য থালাটা রেডি করলাম। তো এরই মধ্যে আমার হাজব্যান্ডকে ফোন করে বলেছি একটু দেরি করে আসো। আর মেয়ের জন্য থালার মধ্যে এখন মানে ঘি একটা বাটির মধ্যে ঘুগনিগুলো দিব। তো ও খাওয়ার সময় বলছিল যে আলু দিলে ভালো লাগতো, তো আমার তো দেওয়া হয় নাই। তো যাই হোক মানে এখন ঘুগনি আর পরোটা এখন মেয়েকে দিয়ে দিব, তো ও আর ওর ভাইকে নিয়ে বসে বসে খাবে। তো খাওয়ার পরে মানে আমি আরও মানে পরোটাগুলোও, পরোটা রুটি এগুলোও ভাজবো। এদিক থেকে তো আরও একটা রুটি দিয়েই দিয়েছি। তো এগুলো কিন্তু আমি তেল দিয়ে রুটি বানাই নাই, মানে বানানোর সময় আটা দিয়েই বানিয়েছি, বানিয়ে তারপরে তেল দিয়ে ভাজছিলাম। এই তো এটার মধ্যেও একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তারপরে এটা মানে রুটি পরোটা করে নিলাম। তো পরোটা মানে এভাবে রুটির মধ্যে তেল দিয়ে ভাজলেও ভালো লাগে। মানে পরোটা তো করার জন্য ডো আলাদা করে মেখে নিতে হয়, তো এভাবে যদি মানে অনেক যে পরোটার মধ্যে যে মিষ্টি খায় মানে চিনি দেয়, তো তাদের জন্য এটা বেশি ভালো লাগবে না। কিন্তু যারা আবার পরোটার মধ্যে চিনি বেশি পছন্দ করে না, মানে যাদের প্রবলেম আছে, তারা কিন্তু এভাবে পরোটা করে খেতে পারেন। এটা মানে একদমই বলক তোলা পানি দিয়ে তারপরে এই রুটির ডোটা করে নিয়েছি। আর সেই রুটির ডো থেকেই মানে রুটি করার সময় একটু তেল দিয়ে ভেজে দিলাম। মানে এই পরোটাটা অনেক বেশি মানে সফটও হয়, খেতে ভালো লাগে। আমি বেশিরভাগ এভাবেই করি। আর মাঝে মধ্যে যদি প্ল্যান করে পরোটা করা হয় তখন মানে করি পরোটা, পুরি, তো ওইভাবে। আর এটা হলো দুপুরের বেলার খাওয়া দাওয়া। তো ওই সময় তো কয়েকটা রুটি সুটি বানালাম, অনেক বড় বড় করে রুটি বানিয়েছিলাম। আর এগুলো হলো আমাদের কোরবানির মাংস। তো কোরবানির মাংস শেষ মাংস এটুকুই ছিল, তো ভাবলাম আজকে রান্না করি। কালকে যেহেতু আমার হাজবেন্ড কিন্তু একটা লাউ নিয়ে আসছে, তো ভাবলাম লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করা আছে, যদি মানে যেহেতু ফ্রিজের মধ্যে মাংস আছেই, তো ভাবলাম এই মানে মাংস আমি লাউ দিয়েই রান্না করি। আর আমার হাজব্যান্ড কিন্তু লাউ দিয়ে মাংস খেতে পছন্দ করে। লাউ দিয়ে মাংস আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু এই মানে লাউ দিয়ে মাংস খেতে পছন্দ করতেন। তো তাই ওনার প্রিয় খাবারও ছিল, আর ওই সুবাসে কিন্তু এটা সুন্নতি খাবারও হয়। তো এইভাবেই মানে আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে, তো আমার মাঝে মধ্যে রান্না করা হয়। এখানে আমি মাংসগুলোর মধ্যে ভালো করে সব মশলাপাতি দিয়ে তারপরে পানি দিয়ে চড়িয়ে দিলাম, আর ওটা হতে থাক। এখন আমি লাউটাও কেটে নেব। লাউটা অনেকটাই কচি ছিল, অনেকটাই ছোট্ট, তো কাটার পরে দেখলাম একদমই কোনো বিচি নাই। তো আমি একটু বড় বড় করেই কেটে নেব, আর বড় বড় করে না কাটলে হয়তোবা মানে রান্না করার সময় গলেও যেতে পারতো। আর ওই জন্যই মানে এখনকার লাউ তো খুব বেশি গলে না, তারপরেও এটা যেহেতু অনেকটাই কচি ছিল ওই জন্য একটু বড় বড় করেই কেটেছি। আর গরু মাংস দিয়ে রান্না করা হবে। আর এই তো এখন এই একটা কড়াইয়ের মধ্যে, এটার মধ্যে মাংসই ছিল, তো এটার থেকে মাংস নিয়ে আমি প্রেসার কুকারে চড়িয়ে দিয়েছি। ওই জন্য ভাবলাম যেহেতু মাংসই ছিল তো এটার মধ্যে আর না ধুয়ে অমনি চড়িয়ে দিয়েছি, খুব বেশি মশলাও লেগেছিল না। এখানে গোটা জিরা, কাঁচামরিচ তো পরে দিব, কিন্তু পেঁয়াজ আর রসুন আগে ভেজে নিব। তো এদিক থেকে আমি লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সব গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো নুন, তো সব কিছু এখানে দিয়ে দিলাম। এখানেও একটু নুন দিলাম, আর মাংস যে রান্না করে নিচ্ছি ওটার মধ্যেও অল্প পরিমাণে নুন দিয়েছি, যেহেতু ওই মাংসর ঝোলও কিন্তু এটার মধ্যে দিয়ে দেব ওই জন্য। তো দুইটা একসাথে হওয়ার পরে যদি এটার মধ্যে নুন আগেই বেশি দেওয়া হয় হয়তো বা বেশি মানে তিতো হয়ে যেতে পারে। এখন উপর থেকে কাঁচামরিচও দিয়ে দিলাম, লাউ মশলা দিয়ে রাখা লাউ দেওয়ার পরে। এখন আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এদিক থেকে বাটির মধ্যে কিন্তু অনেকটাই মশলা লেগে আছে, ওটার মধ্যেও পানি দিয়ে তারপরে এখানে ধুয়ে দিয়ে দিলাম, এতে করে মশলাটাও কিন্তু এই লাউয়ের মধ্যেই গেল। তো এভাবেই ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। আর এভাবেই অল্প পর পর ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিয়ে দিয়ে তারপরে এই রান্নাটা কমপ্লিট করব। আর এই তো এখন কিন্তু অনেকটাই কষে গিয়েছে, কিন্তু আরও কষাতে হবে এই লাউগুলা। এখনও আমি একটু চেক করে নিচ্ছিলাম যে দেখি কতটুকু গলেছে বা সিদ্ধ হয়েছে। এখনও দেখলাম অনেকটাই কিন্তু শক্ত হয়ে আছে। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আবারও কষিয়ে নিব। কিছুক্ষণ পরে পরে আবারও মানে খুলে দেখে নেব। এখন কিন্তু অনেকটাই দেখতেই দেখ মানে দেখে বোঝা যাচ্ছে যে কষানো অনেকটাই হয়ে গিয়েছে আর অনেকটাই তেলও উঠেছে। আর এই তো এখন আমি একটু চেক করে নিলাম, এখন কিন্তু অনেকটাই মানে গলেছে, আর এদিক থেকে আমার এই মাংসগুলোও হয়ে গিয়েছে। তো এখান থেকে অনেকটাই যেহেতু ঝোল ঝোল মাংস সহই আমি এখানে দিয়ে দিব। আর যদি প্রয়োজন পড়ে তাহলে শেষের ভাগে একটু এই লাউয়ের মধ্যে ঝোল দিব, আর যদি প্রয়োজন না পড়ে তাহলে এই যে ঝোল দিচ্ছি মাংস সহ, এটা দিয়েই রান্না করাও যাবে। তো এই তো এখন এভাবেই দিয়ে তারপরে আবারও নাড়াচাড়া করে দিয়ে চেক করে তারপরে দিয়ে দিব। আর মাংস সবটুকুই দিয়ে দিব না, মানে এখানে কিন্তু অনেকটাই পরিমাণে তাও মাংস আছে। তো অর্ধেক লাউ এখানে কেটে নিয়েছিলাম, আরও অর্ধেক তো রয়েই গিয়েছে। তো এখানে যদি সবটুকু মাংস দেওয়া হয় শুধু মাংস মাংসই হবে, তো সেগুলো আবার ভালো লাগবে না। এখানে পরিমাণ মতো মাংস দিয়ে দিলাম। দেওয়ার পরে ঝোল এটা পরিমাণ ঠিকই আছে, কিন্তু আমার হাজবেন্ডের তো এতটুকু ঝোল রাখতেই হবে তরকারির মধ্যে, তাহলে আবার যখন শুকাতে মানে শুকানো লাগবে তখন আবার এই ঝোল শুকিয়ে গেলে অসুবিধা হবে। তো ওই জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি যে ঝোল সহ কষানো মাংস আছে তো ওটা মানে ওটা দিয়ে তারপরে লতি ছিল আগের দিন রান্না করেছিলাম, এখানে কাঁঠালের বিচি, তারপরে শুটকি মাছ, তো ওগুলো দিয়ে লতি রান্না করেছিলাম। আমি এখন একা একাই খাবারটা খেয়ে নিচ্ছি, আমার হাজব্যান্ড একটা কাজের জন্য গিয়েছে, তো ওর আসতে দেরি হবে, ও আমাকে বলছিল তুমি খাবারটা খেয়ে নিও, তো ওই জন্যই। আর এই তো এখন আমার এদিক থেকে মানে তরকারিটাও হয়ে গিয়েছে, একটু নুন কম হয়েছিল দিয়ে দিলাম। আর যে আরও একটা প্রেশার কুকারে যে বাকিটুকু মাংস ছিল তো ওটার মধ্যেও যেহেতু অনেকটাই ঝোল ছিল তো ওর জন্য মানে ওটার মধ্যেও একটু নুন দিয়ে তারপরে শুকিয়ে নিব। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে এই নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।